আমাদের দেশের অনেক জায়গায় বিলিম্বি ফলের দেখা যায়। এই গাছের পাতা, ফুল ও ফল দেখতে অনেক সুন্দর দেখায়। এ ফলের রয়েছে অনেক উপকারিতা ও গুণাগুণ। আজকে আমরা জেনে নেব বিলিম্বি ফলের উপকারিতা সম্পর্কে। বিলিম্বি ফল চুলকানি নিরাময় করে থাকে। এই গাছের পাতা বেটে গায়ে লাগালে চুলকানি নিরাময় হয়ে থাকে। বিলিম্বি গাছের ফল প্রতিনিয়ত খেলে উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক্সের সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। কাশি ও সর্দি নিরাময়ে বিলিম্বি ফুল ভালো কাজ দেয়। গরম পানির সঙ্গে এটিকে জাল দিতে হবে। এই পানি নিয়মিত সেবন করলে সর্দি কাশি ভালো হয়। বিষধর প্রাণীর কামড় থেকে নিরাময়ের জন্য বিলিম্বির পাতা ব্যবহার করলে উপকার পাওয়া যায়। বিলিম্বির পাতা চুলকানি, ফোড়া, বাত, মাম্পস বা চামড়া ফাটার জন্য পেস্ট হিসেবে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। নিয়মিত বিলিম্বি গাছের ফল খেলে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে।